তোমার হাতে প্রতিদিন চব্বিশ ঘন্টা সময়, আর আমার হাতেও ওই একই। পৃথিবীর সবার হাতেই সময় কিন্তু সমান। কিন্তু জানো কেন কেউ এই সময়কে কাজে লাগিয়ে তৈরি করে ইতিহাস, আর কেউ সোফায় বসে মোবাইল স্ক্রল করতে করতে নিজের স্বপ্নকেই মাটির নিচে চাপা দেয়? প্রশ্ন হচ্ছে, তুমি কোন দলে থাকতে চাইছো? সময় অপেক্ষা করবে না তোমার জন্য। তুমি যদি ভাবো আগামীকাল শুরু করব, তাহলে মনে রেখো সেই আগামীকাল কখনো আসে না। তুমি কি জানো, একটা গবেষণায় দেখা গেছে বেশিরভাগ মানুষ জীবনের শেষ মুহূর্তে আফসোস করে শুধু একটা বিষয় নিয়ে, আমি যদি আমার সময়টাকে কাজে লাগাতাম। ভাবো তো, কোনো ছাত্র পরীক্ষার আগে পুরো সেমিস্টার সময় পেল, কিন্তু অলসতা করে শেষে রাতে পড়তে বসলো, আর তার ফলাফল ভয়ঙ্কর চাপ আর শেষ শেষে হতাশা। ঠিক এইভাবেই আমরা জীবন নামের পরীক্ষায় বারবার ফেল করি, কারণ আমরা ভেবেছিলাম এখন না, পরে করব। ধরা যাক তুমি একটা ব্যবসা শুরু করতে চাইছো, তুমি মাসের পর মাস শুধু ভিডিও দেখছো, বই পড়ছো, আইডিয়া ভাবছো, কিন্তু কোনোদিন বাস্তবে কাজ শুরু করছো না। আর তার ফলাফল, আজ পাঁচ বছর কেটে গেছে আর তুমি একই জায়গায় দাঁড়িয়ে আছো। এদিকে তোমার পাশের একজন হয়তো ততটা জ্ঞানী ছিল না, কিন্তু সে কাজ শুরু করেছিল, ছোট্ট ছোট্ট পদক্ষেপ নিয়েছিল এবং আজ তার ব্যবসা দাঁড়িয়ে গেছে। পার্থক্যটা কোথায়? পার্থক্য হলো অ্যাকশন। যে কাজ শুরু করে সেই জেতে। ভাবো, তুমি প্রতিদিন ঠিক করছো আগামীকাল থেকে এক্সারসাইজ করব, কিন্তু সেই আগামীকাল কখনো আসে না। ধীরে ধীরে শরীর দুর্বল হয়ে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছ, ক্লান্ত হয়ে যাচ্ছ, আত্মবিশ্বাস হারাচ্ছ। অন্যদিকে যে মানুষটা প্রতিদিন মাত্র কুড়ি মিনিট ব্যায়াম শুরু করেছিল, কয়েক মাসের মধ্যে তার শরীর ফিট, মন ফ্রেশ, এনার্জি অফুরন্ত। পার্থক্যটা খুব স্পষ্ট। সে শুরু করেছিল আর তুমি পিছিয়ে গিয়েছিলে। একজন ছাত্র প্রতিদিন মাত্র এক ঘন্টা পড়ে, কিন্তু নিয়মিত পড়ে। অন্যজন পরীক্ষার আগে সব পড়ার চেষ্টা করে, কিন্তু কথা হচ্ছে কে এদের মধ্যে সফল হবে? অবশ্যই যে প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিয়েছে। এই নিয়মটাই জীবনের প্রতিটা ক্ষেত্রে সত্য। তুমি যদি আজ তোমার স্বপ্নের দিকে কাজ শুরু না করো, তাহলে কাল আরেকটু দেরি হয়ে যাবে, তারপর মাস কেটে যাবে, বছর কেটে যাবে, একদিন তুমি আয়নার সামনে দাঁড়িয়ে বুঝবে তুমি তোমার সেরা সময়টা নষ্ট করে ফেলেছো।
সত্যিটা কষ্টের, কিন্তু বাস্তব। তুমি যদি নিজের সময়কে কন্ট্রোল না করো, সময় তোমাকে কন্ট্রোল করবে। কেউ তোমার স্বপ্ন পূরণ করে দেবে না, কেউ তোমাকে হাত ধরে টেনে বলবে না চল সফল হব। তুমি একাই তোমার জীবন বদলাতে পারো, তুমি একাই সিদ্ধান্ত নিতে পারো। তুমি কি আজকেই শুরু করবে নাকি আগামীকালের অজুহাত দিয়ে হারিয়ে যাবে? ভাবো, যদি আজ থেকেই তুমি কাজ শুরু করো, এক বছর পর তুমি কত দূর এগিয়ে যাবে। ছ মাস পর হয়তো তুমি ফিট হয়ে যাবে, তিন মাস পর হয়তো তোমার ব্যবসা আয় করতে শুরু করবে, মাত্র কয়েক সপ্তাহের মধ্যে তোমার পড়াশোনার ফল বদলে যাবে। কিন্তু তার জন্য শর্ত একটাই, এখনই শুরু করো। তোমার স্বপ্ন তোমার হাতে, তোমার সাফল্য তোমার হাতে, তোমার সময় তোমার হাতে। কিন্তু একটা সিদ্ধান্তের উপরই সব নির্ভর করছে, তুমি কি সময় নষ্ট করে যাবে নাকি এখনই উঠে দাঁড়াবে? তুমি কি আফসোস ভরা একদিন কাটাবে নাকি গর্বে ভরা ভবিষ্যৎ তৈরি করবে? মনে রেখো, ঘড়ির কাঁটা তোমার জন্য থামবে না। তুমি যদি এখনই শুরু না করো, একদিন খুব দেরি হয়ে যাবে। তাহলে বলো, তুমি কি আজ থেকেই তোমার স্বপ্নের জন্য লড়াই শুরু করবে নাকি আবারও আগামীকাল বলে নিজেকে প্রতারিত করবে? তোমার উত্তরটাই নির্ধারণ করবে তুমি সাধারণ একজন মানুষ হয়ে বাঁচবে নাকি ইতিহাস তৈরি করবে। পছন্দ তোমার, কিন্তু সময় সেটা কিন্তু কারোর জন্যেই থেমে থাকে না।